আপনাদের সকলের কমন প্রশ্ন, আমাদের খেজুর গুড়ের দাম বাজারের তুলনায় বেশি কেন এবং এত বেশি দামে গুড় বিক্রি করার পরও কেন আমরা লসে আছি, আজকে সে সম্পর্কে জানাবো। প্রতিদিনের ন্যায় কুয়াশা মাখা ভোরে আজকে আমাদের সকালটা শুরু হয় শহর থেকে কয়েকজন শুভাকাঙ্ক্ষী কাস্টমার বড় ভাই এসেছেন তাদের পরিবার সহ আমাদের সরাসরি খেজুর বাগানের প্রজেক্টে। আমাদের এটা রাজশাহী বানেশ্বর বাজার, আমাদের খেজুর বাগান, এবং এখান থেকেই আমরা রস সংগ্রহ করে সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে এবং সরাসরি আমাদের এই চুলার পাড় থেকে একশো পার্সেন্ট খাঁটি খেজুর গুড় বিক্রি করে থাকি। একেবারে কুয়াশা মাখা ভোরে সকালবেলা প্রচন্ড ঠান্ডার মধ্যে আমরা যে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করতে, যদিও বা এই রস সংগ্রহ করার জন্য আমাদের একজন গাছই আছে, কিন্তু এখন যে পরিমাণ মানুষ আমাদের প্রতিদিন এই চুলার পাড়ে আসতেছে তাদের জন্য আমাকে নিজেই প্রতিদিন সকালবেলা করে রস সংগ্রহ করা লাগতেছে। যদিও বা এই কাজটা খুব কষ্টদায়ক, কিন্তু আপনাদের সাথে এই কাজটা করতে আমার খুব ভালো লাগতেছে। সকাল সকাল মিষ্টি রস এবং মুড়ি দিয়ে দিলাম আমাদের অতিথিদেরকে এবং আমি শুরু করে দিলাম জাল দেওয়া। চুলার পাড়ে জাল দিতেছি এবং এই সময় একজন আমাদের সম্মানিত অতিথি উনি বলছেন আমি নিজেই জাল দেবো, আমার খুব ভালো লাগছে কাজটা। তো বললাম ঠিক আছে সমস্যা নাই, এবং সবাই নিজে হাতে এই গুড়গুলো তৈরি করা দেখতেছিল, ভিডিও করতেছিল, খুব মজা করতেছিল। বাসায় থেকে এক ধরনের পিকনিকের মতো মনে হচ্ছিল তাদের কাছে, আমারও খুব ভালো লাগতেছিল। আর এখন আমরা যে পরিমাণ গুড় উৎপাদন করতেছি তার ফিফটি পার্সেন্টের ওপরে গুড় আমাদের চুলার পাড়েই আপনারা এসে নিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এতটুকু করার তৌফিক দিয়েছেন এবং সবাই নিজে হাতে দেখে গুড়টা নিয়ে যাচ্ছে, এজন্য ভালো লাগতেছে। তাই সবাই একটু আলহামদুলিল্লাহ লিখে যাবেন।
দেখছেন গুড়ের কালার কি কালো দেখছেন?
হ্যাঁ, কালো হয়ে আছে। হ্যাঁ,
এই গুড় হাটে নিয়ে যাওয়া মানে রিজেক্ট মাল।
কেন রিজেক্ট কেন?
এই গুড় রিজেক্ট, এই গুড় কিনবে না হাটে কেউ। না না পুরা না, মানে এই গুড় চলবে না, বাঙালি খায় কালার।
কালার খাই।
মানে এর ভিতরে দিতে হবে হাইডেস, হাইডোজ দিলে হবে চকচকা, দিতে হবে চিনি, চিনি দিলে দেখতে মনে করেন আরো সুন্দর হবে, টুকটুকা হবে।
হ্যাঁ,
আবার অনেক সময় একটু গুড়ে যদি তাকে উনিশ বিশ হয় তাহলে একটু তিতকুটা হয়, একটু উনিশ বিশ হয়।
আ উনিশ বিশ হয়। হ্যাঁ, কড়া মিষ্টি, সেই স্বাদ।
কিন্তু চিনি দিলে তো ধরেন কড়া মিষ্টি, খাইতে সেই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মনে করেন যে এগুলা গুড় মনে করেন আমাদের লোকালে মানে কম বেশি ওই ভেজাল ভেজালই সব।
লোকালে চলবে না, লোকালে সব কম বেশি ওই ভেজালই বলা চলে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এগুলা ধরেন যারা এই যে আপনি আসলেন দেখলেন নিয়ে যাচ্ছেন, আপনি দেখলেন এখানে কোনো কিছু দিছে কি?
হুম, না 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 না, কিচ্ছু না,
এখানে এখন যদি দেই, এখন হচ্ছে হাইড্রোজ দেওয়ার টাইম, হাইড্রোজ দিলে সাদা, আর খাওয়া মানেই শেষ, মনে করেন বডিও শেষ, আমিও শেষ।
সাদা হয়ে যাবে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর একটা চকচকা কালার।
চকচকে কালার।
আর মনে করেন ডায়াবেটিস বা অন্যান্য যে কোনো কিছু ঠিকঠাক করার জন্য খাচ্ছি গুড়, কিন্তু চিনিতে ভরা।
খাঁটি গুড়ের কালারটা একটু ডিপ হবে এবং নাকে দেওয়ার সাথে সাথে কিন্তু একটা ঘ্রাণ পাওয়া যায়।
এখানে দেখছেন আশেপাশে কি পরিমাণ মু মু করতেছে, একটা গন্ধ, সেই গন্ধ একটা মু মু করতেছে।
সেই সেই। হুম।
এখন আসি আমরা কেন লসে আছি। মূলত যে পরিমাণ গুড় আমাদের এখানে দেখতেছেন এই পরিমাণ গুড়ের মধ্যে মোটামুটি তিরিশ কেজির মতো চিনি দিলেও কেউ বুঝতে পারতো না। তো তিরিশ কেজি চিনি প্রত্যেক কেজি হচ্ছে ধরি একশো টাকাও যদি ধরি তো তিন হাজার টাকা। কিন্তু এই গুড়টা আমি যখন বাজারে নিয়ে যাবো চিনি দেওয়া গুড় মোটামুটি একশো আশি টাকা থেকে দুইশো টাকার মধ্যে দাম পাবো, বা একশো ষাট টাকায় পাইলাম। তো যদি তাই হয়ে থাকে আশি টাকাও যদি পার কেজিতে যদি বের হয় তাহলে মোটামুটি চব্বিশশো টাকার মতো আমি প্রফিট পাবো, শুধু গুড়ে আর কি, চিনিতে আর কি, বাকি তো গুড় থাকলোই। কিন্তু আসলে এটা তো একেবারে বেহালাল হয়ে গেল। তো যখন আমরা একদম হালাল করে করতে যাচ্ছি তখন যেটা হয়, একটা গাছই গাছ কাটার জন্য নেয় পঁচিশ টাকা করে পার গাছের জন্য, বিশ থেকে পঁচিশ টাকা। আমরা একটু কম দিই কারণ আমাদের একজন শুধু রেখেছি হচ্ছে গাছ নেওয়া মানে নেওয়ার জন্য, গাছ থেকে রস নামানোর জন্য, আরেকজন শুধু কেটে দেয়। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে একটা গাছই একটা গাছ কাটলে কিন্তু সেই পরিমাণ রস হয় না যে পরিমাণে এক কেজি গুড় তৈরি করতে লাগে। তো চার তিনটা চারটা গাছ লাগে, তো একটা গাছিকেই মোটামুটি একশো টাকার উপরে দেওয়া লাগে। খড়ি, জাল এবং সবকিছু মিলাই কিন্তু আমাদের এইখানে যে লেবার এবং সারাদিনের যে খাটনি সবকিছু মিলায় একটা গুড় তৈরি করতে প্রায় আড়াইশো টাকার উপরে চলে যায়। এরপরে যখন কুরিয়ারে বা অনলাইনে পাঠানো লাগে, ফয়েল বক্স, প্যাকেজিং, অন্যান্য জিনিস এবং রিটার্ন মিটার্ন সবকিছু মিলাই আমরা কিন্তু এক ধরনের লসে আছি। তবে হ্যাঁ, বর্তমানে এই বছর একটু ভালো আছি, কারণ হচ্ছে এখানে মোটামুটি ফিফটি পার্সেন্টের উপরে গুড়। আপনারাই আসতেছেন আমাদের এই প্রজেক্টে এবং এখানে এসে দেখে নিয়ে যাচ্ছেন আমাদের বাড়ির গুড়গুলা। তাই সবাইকে একটু আমন্ত্রণ জানাবো, আমাদেরকে হেল্প করার উদ্দেশ্য হইলেও আপনারা এখানে আসবেন, কিংবা যারা যারা অনলাইনে গুড় অর্ডার করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনারা যদি অপ্রয়োজনীয় গুড় মানে আপনার যদি প্রয়োজন না থাকে তাহলে আমাদের কাছে অর্ডার করেন না। কেউ অর্ডার করে আমাদের কাছে রিফান্ড করেন না বা রিটার্ন করেন না। তাতে কি হয়, আমাদের এই যাওয়া আসার গাড়ি ভাড়া দিয়ে আমরা আসলে কুলায় উঠতে পারি না, তখন লসে পড়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন আমরা কোথায় লসে আছি। যদিও বা এই গুড় যে অনলাইনে বিক্রি করা যায় এটা সর্বপ্রথম আমি অনলাইনে নিয়ে আসছি এবং সর্বপ্রথম প্রচার করছি এবং সর্বপ্রথম অনলাইন গুড় বিক্রেতা, কিন্তু তখন থেকে এখন পর্যন্ত আমার যে সততা এবং গুড়ের যে মান সেটা এখনও অক্ষুণ্ণ রেখেছি, ইনশাল্লাহ যেন আগামীতেও থাকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।